নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব পুত্রদা একাদশী নিয়ে। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে মূল আলোচনায় আসি। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় পৌষ পুত্রদা একাদশী। এই একাদশী পালিত হবে 21শে জানুয়ারি। এই উপবাস পালন করলে যোগ্য সন্তান লাভ হয় এবং ভগবান বিষ্ণু ভক্তকে সুখে ভরে দেন। আগামী রবিবার এই ব্রত পালন করা হবে। এই উপবাসে আচরণ অনুযায়ী ভগবান বিষ্ণুর আরাধনা করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং সমস্ত ঝামেলা থেকে মুক্তি লাভ হয়। আসুন এবারের পৌষ পুত্রদা একাদশীর শুভ সময় জেনে নিই। পৌষ পুত্রদা একাদশীর ব্রত সময়। পৌষ পুত্রদা একাদশী শুরু হবে 20শে জানুয়ারি সন্ধ্যা 6টা 26 মিনিটে। এটি 21শে জানুয়ারি সন্ধ্যা 7টা 26 মিনিটে শেষ হবে। তাই পঞ্চাঙ্গ অনুসারে 21শে জানুয়ারি উপবাস পালিত হবে। এবার পৌষ মাসের পুত্রদা একাদশী হবে অত্যন্ত শুভযোগে। এই দিনে সারাদিন ব্রহ্মযোগের শুভ সমন্বয় থাকবে। এই শুভযোগে দান করার বিশেষ গুরুত্ব শাস্ত্রে বলা হয়েছে। এই শুভযোগে উপবাস করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। আসুন এবার আলোচনা করব পুত্রদা একাদশীর গুরুত্ব নিয়ে। পুত্রদা একাদশী বছরে দুবার আসে। প্রথমটি শ্রাবণ মাসে এবং দ্বিতীয়টি পুত্রদা একাদশী পৌষ মাসে পড়ে। এই একাদশীর উপবাস দম্পতিদের জন্য বিশেষ বলে মনে করা হয়, যারা এখনও সন্তানের সুখ থেকে বঞ্চিত। যারা এই একাদশীর উপবাস করলে তাদের শূন্যকোল ভরে যায়। যে সকল ভক্ত পূর্ণ ভক্তি সহকারে এই উপবাস পালন করেন, তারা ভগবানের আশীর্বাদ লাভ করেন এবং তাদের সকল মনোবাঞ্ছা পূরণ হয়।
ত্রিগ্রহী যোগ। এই দিনে বুধ, মঙ্গল ও শুক্র ধনু রাশিতে অবস্থান করবে। এর ফলে ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এমন অবস্থায় এই দিনে শ্রী হরি বিষ্ণুর পুজো করলে দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন। পৌষ পুত্রদা একাদশীর প্রতিকার। পৌষ পুত্রদা একাদশীর দিন সন্তান গোপাল মন্ত্র ওম দেবকী শ্রিত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয়ম কৃষ্ণ তামাহম শরণম গতাহ তুলসী জপমালা ব্যবহার করে 5 বার জপ করতে হবে। এই প্রতিকার সন্তান ধারণের জন্য উপকারী। পুত্রদা একাদশীর দিন বিষ্ণু সহস্রনাম পাঠ করলে ঘরে উপস্থিত নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়, পরিবারে সুখ বিরাজ করে। ভগবান বিষ্ণুকে হলুদ ফুলের মালা দিতে হবে। শ্রীহরির কপালে চন্দনের তিলক লাগালে বিশেষ ফল লাভ হয়। এটি নিজে প্রয়োগ করুন। এটি মানসিক চাপ থেকে মুক্তি দেয়। পুত্রদা একাদশী ব্রতের উপকারিতা। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একাদশী একটি বিশেষ পবিত্র দিন। তবে সব একাদশীর মধ্যে পুত্রদা একাদশী আলাদা গুরুত্ব বহন করে। বিশেষ করে সন্তানহীন দম্পতিদের কাছে এই দিনটি আশার আলোক বয়ে নিয়ে আসে। কিন্তু পুত্রদা একাদশীর উপকারিতা কি শুধু সন্তান লাভেই সীমাবদ্ধ? অবশ্যই না। আমরা আলোচনা করব পুত্রদা একাদশী ব্রত পালনের নানাবিধ উপকারিতা সম্পর্কে। সন্তান লাভ। অবশ্যই পুত্রদা একাদশী ব্রত পালনের প্রধান আকর্ষণ হল সন্তান লাভের সম্ভাবনা। ধর্মীয় গ্রন্থ অনুসারে ভগবান বিষ্ণুর আরাধনা করে এই ব্রত পালন করলে সন্তানহীন দম্পতিদের সন্তান লাভ হয়। পাপ মুক্তি। একাদশী তিথিকে বিশেষ পবিত্র বলে মনে করা হয়। এই দিনে ব্রত পালন করে, উপবাস করে এবং ভগবানের উপাসনা করলে পূর্বজন্মের পাপ ক্ষয় হয় এবং মন আত্মা পবিত্র হয়। শারীরিক ও মানসিক সুস্থতা। একাদশী তিথিতে উপবাস করার ফলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায় এবং শরীর ভেতর থেকে পরিষ্কার হয়, ফলে শারীরিক সুস্থতা বৃদ্ধি পায়। উপরন্তু ভগবানের উপাসনা ও ধ্যান মনকে শান্তি দেয় এবং মানসিক চাপ কমায়। সুখ, শান্তি ও সমৃদ্ধি। পুত্রদা একাদশী ব্রত পালন করে ভগবানের কৃপা লাভ করা যায়, ফলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে, পরিবারে ঐক্যবদ্ধতা বাড়ে এবং কলহ ক্লেশ দূর হয়। মোক্ষ লাভের পথ। হিন্দু ধর্মে মোক্ষ বা পরমাত্মায় মিলনকে জীবনের চূড়ান্ত লক্ষ্য বলে মনে করা হয়। পুত্রদা একাদশী ব্রত পালন করে ধর্মীয় কাজ করা হয়, যা মোক্ষ লাভের পথে এগিয়ে নেয়।
আসুন এবার আলোচনা করব পুত্রদা একাদশী ব্রত কিভাবে পালন করবেন। উপবাস করবেন সারাদিন বা নির্দিষ্ট একটা সময়। ভগবান বিষ্ণুর পুজোতে তুলসী পাতা, ফুল, ফল, মিষ্টি ইত্যাদি দেবেন। মন্ত্র পাঠ করবেন, দান ধ্যান করবেন, দরিদ্রদের সাহায্য করবেন ও ভগবানের ধ্যান করবেন। আচ্ছা, এবারে প্রশ্ন হচ্ছে, যাদের সন্তান আছে তারা কি এই উপবাস ব্রত পালন করতে পারবেন? অবশ্যই। পুত্রদা একাদশীর উপকারিতা শুধু সন্তান লাভেই সীমাবদ্ধ নয়। এই পবিত্র দিন পালন করে আপনি সুখ, শান্তি, মোক্ষ লাভের পথে এগোতে পারেন এবং জীবনে নানাবিধ মঙ্গল লাভ করতে পারেন। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা পুত্রদা একাদশী সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আর ভিডিওটিকে যত পারেন আপনাদের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও এই পুত্রদা একাদশী পালন করে এর পুণ্যফল অর্জন করতে পারেন। এবং ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আমি তো পার্থিব আধ্যাত্মিক সমস্ত রকমের ভিডিও তৈরি করে থাকি, নিত্য নতুন পেয়ে যাবেন। তো আজকের এই পর্যন্ত থাক। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বিদায় জানালাম।